রোহন তামিম আমরা দেখেছি একসাথে মালা পরালো, মিষ্টি খেলো, তাদের সদ্ভাব আমরা দেখলাম, সমস্ত কিছু মিটে গেছে আমরা দেখলাম। আদতে কি মিটেছে? মনে হয় না মিটেছে, কারণ আজকে তামিমের ভিডিওতে দেখা গেল তাদের একটা পাঁচজনের ফ্রেন্ড সার্কেল হয়েছে। আমি বলি কি, এটা খুব একটা খারাপ চোখে আমি দেখছি না। যদি মতের অমিল হয়, এই যে সামান্য হাই হ্যালো রিলেশনটুকুই রাখো, যাদের সঙ্গে যাদের মিলবে তারা তারাই ফ্রেন্ড সার্কেলে থাকো। তো যত বড় গ্রুপ তত বড় ক্যাচাল, এটা একেবারে সত্যি কথা। সব থেকে ভালো হয় দুজন ফ্রেন্ড থাকলে, তিনজন মিলে আমার বাবা বলতো একে জোর দুইয়ে, এই একে বোকা দুইয়ে জোর তিনে সোর, হ্যাঁ এরকম মানে পাঁচ অবধি মানে যেটা বলার সেটা। কিন্তু দুজন বন্ধু থাকা ভালো, কিন্তু এরকম একটা গ্রুপে কাজ করতে গেলে দুজন মিলে তো আর করা যাবে না, সেই জন্য এরা পাঁচজনের গ্রুপ তৈরি করেছে। কিন্তু এদের ভিউজ কিন্তু খুবই কমে গেছে। আমার কাছেও নোটিফিকেশান আজকাল খুব একটা আসেনি, গত দু একদিনের ভিডিও আসেনি। কালকে এসেছিলো মাসুমা বোনকে নিয়ে যে আপডেটটা দিয়েছিল সেটা। আবার একটা ভুল করতে যাচ্ছে তামিম, সবাই কমেন্ট বক্সে লিখেছে মাসুমাকে সাপোর্ট করলে কিন্তু তোমার পাশ থেকে সরে যাব, মাসুমা নিশ্চয়ই খারাপ জায়গা ছিল, মাসুমা কোনো বাজে কাজ করেছিল। না, ও ফেসে যাচ্ছিল, বেচারি ফেসে যাচ্ছিল। তবে ভুল তো ও করেছেই, বেইমানিও করেছেই, যেখানে তামিমের রাগ ফেটে পড়ছিল যে তোমাকে আমরা বাড়িতে ভালো করে রাখলাম, তুমি কেন না বলে চলে গেলে। এখানে একটা মারাত্মক ভুল করেছে, বেইমানের কাজ তো করেছেই। যাদের বাড়িতে থাকলো, যত রিস্ক নিল, কত বড় রিস্ক নিয়ে তারা তাকে বাড়িতে রাখলো, আর সে বেইমান এদেরকে না বলে না কয়ে বাড়ি থেকে হাওয়া হয়ে গেল। একটা বয়স্কা মেয়ে এইভাবে বাড়ি থেকে হাওয়া হয়ে যায়, ইয়াং ছেলে মেয়েদের ছেলেরা ওকে কত রিস্ক নিয়ে রাখা, মানে আজকালকার দিনে এরকম একটি বয়স্কা মেয়েকে এরকম ইয়াং ছেলেদের বাড়িতে রিস্ক নিয়ে রাখা, হেল্প করতে যেতেও একটা ভয় লাগে, কি বদনামে না পাছে পড়ে যায়, তাই না? ওর ব্যাক হিস্ট্রি এটা তো আর এরা জানতো না, যেটুকু বলেছে সেটুকু এরা বিশ্বাস করে নিয়েছে, প্রমাণ তো কিছু ছিল না। সেই জায়গা থেকে এরা একে বাড়িতে রাখলো, তামিমরা রাখলো বাড়িতে, হঠাৎ সে একদিন লাপাতা হয়ে গেল। তারপর তাকে একদিন দেখা গেল কোথায়, কোনো একটা মেলা মাঠে, যেখানে তোমার খেলা হচ্ছিল, ফুটবল খেলা, সেইখানে সেই মাঠের মধ্যে তাকে দেখা গেল। কিন্তু ভিড়ের মধ্যে হোক বা যেরকম মানে সিচুয়েশনের জন্য এরা কিন্তু তার সাথে কোনো কন্ট্যাক্ট করতে পারেনি। আজকে প্রায় এক দেড় মাস পরে তার খোঁজ যখন পেল, তারা তার সঙ্গে দেখা করতে গেল এবং সঙ্গে নেওয়ার কথা ছিল মাসুমার সাথে আরও দুজন, সেই দুজন মানে আসলো না কেন, না কেন আসলো না, তার উত্তরে তামিম মাসুমা কি বলল যে তারা ভেবেছে এরা এদেরকে ফাঁসিয়ে দেবে। ভাবতে পারো, নিজেরা অন্যায় না করলে কেন ফাঁসাতে যাবে? নিজেরা অন্যায় করেছে সেই সাহসটুকু নেই, কারণ ওরা মাসুমাকে একটা জায়গায় কাজে দিয়েছিল, সেই জায়গা থেকে মাসুমাকে কোনো নোংরা খারাপ জায়গায়, যেহেতু একটি অল্প বয়সী মেয়ে প্লাস দেখতে সুন্দর সুন্দর মেয়ে, এই সমস্ত মেয়েদের একা মানে বেরিয়ে যাওয়া, রাস্তায় ঘোরা যে কত রিস্ক সে আর বলার না। যেখানে আমাদের কলকাতার শহরে আরজি করে মানে ডাক্তার নিজের কর্মস্থলে এইভাবে লোকেরা তাকে ছিনি বিনি করে টুকরো টুকরো করে তার দেহটাকে শেষ করলো। আজ অবধি আমরা আসামিকে বার করতে পারলাম না। সেখানে ওই রকম গ্রামের নিরিবিলি জায়গায় একটি এরকম সুন্দর বয়স্কা মেয়ে, অল্প বয়সী মেয়ে এইভাবে ছন্ন ছাড়ার মতো এবাড়ি ও বাড়ি করলে জীবনে প্রচুর রিস্ক আছে। কাজের বাড়িতে কাজ করতে গেলেও সেখানেও অনেকে তার উপরে অ্যাটাক করে, মানে প্রতিটা মুহূর্তে রিস্ক। সেখান থেকে তামিমরা অনেক রিস্ক নিয়ে তাকে বাড়িতে রেখেছিল যে একটি ভালো পাত্র দেখে বা মাসুমার কারও একটা সঙ্গে রিলেশন তো ছিলই, সেই জায়গা থেকেই তো সে মানে এরকম ধরনের একটা মানে বেরিয়ে গিয়ে একটা কিছু করতে যাচ্ছিলো, সেখান থেকে তো এরা বাঁচিয়েছিল। তো তারা তাকে তার সাথে কথা বলবে বলেছিল, কিন্তু মাসুমার সেই ধৈর্য, সেই সহ্যটুকু ছিল না, বেইমানি বেইমানি করে বাড়ি থেকে বেরিয়ে গেছিলো। যাই হোক, আজকে আবার তারা পেলো। মেয়েটি ভীষণ অসুস্থ, এই গরমের মধ্যে তামিম, শাহরুখ তোমরা ওই ব্রিজের মধ্যে দাঁড়িয়ে শ্যুট করছো, হ্যাঁ সানস্ট্রোক হয়ে যাবে। এমনিতেই তো তামিম দেখি কাশছে, শরীর খারাপ, কী দরকার বলো তো, কী দরকার তোমাদের এখনই এখনই এত এটা করা না? তোমরা মাসুমার পাশে দাঁড়াচ্ছ, নিশ্চয়ই খুব ভালো করেছো, আমি এতে খুব একটা খারাপ দেখছি না। কোনো খারাপ মানুষের খারাপ যদি করেও ফেলে, তাকে ভালো রাখা বা ভালো জায়গায় নিয়ে আসা, সেটাতেই তো একটা সমাজসেবা। তোমরা সেই কাজটাই করতে গেছো। তামিম ভীষণ পরিমাণে রেগে গেছে মাসুমার উপরে এবং সেটাই স্বাভাবিক, কিন্তু একদম লাস্টে খারাপ লাগছিল, কীরকম অসুস্থ ফিল করছিল এই গরমের মধ্যে, তার মানে না খাওয়া না দাওয়া, মানে সেই এরা যে জামা কাপড় দিয়েছিল সেগুলো কেন পরেনি তামিম এটাও প্রশ্ন করছিল। যেই জামাটা সে পরে এসছে সেই জামাটাই সে আজকে পরে আছে এবং এই এক মাস যার বাড়িতে ছিল, যেখানে ছিল, ঠিক মতো তাকে টাইম মতো খাওয়া দাওয়া করতে দেয়নি, খাওয়া দাওয়া করতে দেয়নি বলেই কিন্তু তার আজকে মানে মাথা টাথা ঘুরে শরীর খারাপ হয়ে গেছে। এবারে আসি মাসুমার বিষয়, তারা কী ডিসিশন নিল, মাসুমাকে কি বাড়িতে আনলো, যেখানে প্রতিটা ভিউয়ার্স কিন্তু বলছে ওকে আর বাড়িতে এনো না, ওকে আর বাড়িতে এনো না। এবং এটা আমারও মতামত ছিল যে তোমরা ওকে বাড়িতে কিন্তু এনো না, তোমরা কিন্তু আবার বড় চক্করে ফাঁসবে, যেখানে অলরেডি মাসুমার বাড়ির লোক, হ্যাঁ তাদের এদের নামে একটা মানে থানায় একটা ডায়েরি করেছিল, কেস করেনি, একটা জিডি করে রেখেছিল, সেটুকু ব্যাপারই বা নেবে কেন? সমাজ সেবা করতে এসে, ভালো কাজ করতে এসে এই সমস্ত দায়িত্ব নেবে কেন? এরকম বড় ফাঁসা ফেসে গেলে কী হতো বলো তো? যদি অন্যরকম ফাঁসিয়ে দিত, মেয়ে পাচার চক্র বা আমার মেয়েকে গায়েব করে দিয়েছে, যদি এরকম ধরনের কিছু দিত, এই ইয়াং ছেলেগুলোর উপর থেকে কী যেত? সেই জায়গা থেকে এরা ভালো করেছে মাসুমাকে, এরা তার বাড়িতে আলটিমেটলি না আনার ডিসিশানটাই নিয়েছে, অন্য একটা জায়গায় কোথাও রেখেছে। হ্যাঁ ভালোই করেছে, এই ডিসিশানটা তোমাদের খুব ভালো হয়েছে। ওকে দেখো, ওকে তক্ক তক্কে রাখো, এখনই ওকে বিশ্বাস করো না। না ওরা খারাপ কাজ করেনি, কোথাও খারাপ জায়গায় ছিল না, সেটা তোমরা বললে, যেটা অনেক ভিউয়ার্সরা ভেবে নিয়েছিল খারাপ জায়গায় আছে, সেই জায়গা থেকে তোমরা বললে যে কোনো খারাপ জায়গায় ছিল না, ওকে সেরকম খারাপ জায়গায় নিয়ে যাওয়া হচ্ছিল, কোনো হোটেলে, কোনো খারাপ জায়গায়, মানে ও সেখান থেকে পালিয়ে এসেছে ওকে খারাপ কাজ করার জন্য। জানো তো অল্প বয়সী মেয়েদের দিয়ে কত রকম খারাপ কাজ করানো হয়, তোমরা ভিউয়ার্সরা নিশ্চয়ই বুঝতে পারছো। সেই জায়গা থেকে কিন্তু এরা তাকে বাঁচিয়ে নিয়ে এসছে, কিন্তু এদের কাছে না রাখাটাই শ্রেয়। সাবধানে ডিল করবে। আমি তো বলবো প্রশাসনকে কিছু জানিয়ে নাও, আবার কি পরিস্থিতিতে পড়বে জানি। তামিম এবং শাহরুখ দুজনের বুদ্ধিজ্ঞান ভীষণই ভালো, এরা মানে উল্টো পাল্টা কাজ করবে না, এটুকু বোঝা যায়। ছেলেগুলোর বয়স অল্প হলে কী হবে, ম্যাচুরিটি খুব ভালো, বুদ্ধিজ্ঞান ভালো এবং এরা তো পাড়ার কিছু মুরব্বি ফুরব্বিদের সঙ্গে নিশ্চয়ই কিছু আলোচনা করে, বাড়ির লোকেরাও নিশ্চয়ই এই ব্যাপারে মানে একটু একটু তাদের বুদ্ধি দেয়। সব কিছু বুদ্ধি নিয়ে সুন্দরভাবে তোমরা মানে মাসুমার দেখাশোনা করো। এখানে বাচ্চা দেখাশোনা না, এখানে কিন্তু খুব রিস্ক, একটা অল্প বয়সী মেয়ের দায়িত্ব। তোমরা যেহেতু অল্প বয়সী ছেলে, বদনাম রটতে, বদনাম তোমরা পেয়েছো, অনেক বদনামের ভাগিদার হয়েছো। এই ধরনের বদনাম কিন্তু রটতে এক সেকেন্ড সময় লাগে না, সুনাম অর্জন করতে অনেক দিন লেগে যায়, বদনাম অর্জন করতে এক সেকেন্ড সময় লাগে না। আশা করি তোমরা এটা ভালো মতোই জানো। এরপরে তোমরা এই সমাজসেবামূলক কাজ করছো, তোমাদের এই মূল হচ্ছে টাকা। এই টাকা নিয়ে দেখেছি রোহনও যখন এমজির জন্য টাকা নিয়েছিল, মানে রোহন টাকা দিতে বলেছিল, তখনও রোহন এবং তোমাদের এই গ্রুপের উপর প্রত্যেকে, অনেকে, অনেক ভিউয়ার, প্রত্যেকে বলবো না, কিছু কিছু, সেটা খুব সামান্য হলেও কিছু ভিউয়ার এবং কিছু মানুষ কিন্তু ক্লেম দিয়েছিল কি না তোমরা সেই টাকা পকেটস্থ করেছো, তোমরা প্রচুর টাকা তুলেছো যেটা এমজি ভাইয়ের ইয়েতে লাগেনি, তোমরা নিজেদের জন্য মানে পকেট ভরেছো। এই ধরনের কথা শুনতেই হবে। যেখানে ভালো কাজ করতে গেলে তোমাদের শুনতেই হবে। তোমরা যেহেতু ভালো, তোমাদের চট করে গায়ে লাগছে। সেই জায়গা থেকে এখনও কারা সব টাকা ধার নিয়ে কোথা থেকে কি নিয়ে ফাঁসিয়ে দিচ্ছে এদেরকে, এদেরকে নাকি কি বলছে জেল হাজত করাবে, তোমরা এর থেকে টাকা নিয়েছো, ওর থেকে টাকা নিয়েছো। তাই আজকে ক্লিয়ার করে তামিম কিছু কথা বলতে এসলো, তামিম এবং শাহরুখ, যে তোমাদের যদি কিছু টাকা দেওয়ার থাকে তোমরা যাদের সাহায্য করবে সে যেই হোক, তাদের যেহেতু অ্যাকাউন্ট নাম্বারটা দেওয়া থাকবে, আমাদের অ্যাকাউন্টে না, তাদের অ্যাকাউন্টে ডাইরেক্ট টাকাটা দাও। আর তোমরা যাকে এদিক সেদিক ওদিক টাকা দিয়ে তোমরা শেষে আমাকে বলতে পারবে না। এই ধরনের কাণ্ড কিন্তু হতেই থাকে। কিছুদিন ধরেই তোমরা দেখছো ফারিয়া বলে একটি মেয়ে, ফারিয়া ওর আসল নাম নয়, ফারিয়া বলেই একটি মেয়েকে বাইরে থেকে টাকা দিয়েছে, সে সেই টাকা দিয়ে জিনিস কেনেনি এবং ভিডিওতে বলেনি বলে তাদের সঙ্গে অনেক একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। দেখো, যারা দেশের থাকে তারা টাকাটা কতদূর দেবে সেটা আলাদা কথা, কিন্তু বিদেশে যারা থাকে না তাদের কাছে এই 2-2.5 হাজার টাকা না আমাদের এখানে 10-12 টাকার মতো, হ্যাঁ তারা সেটা দেয়। কিন্তু দেওয়ার পরে যখনই দেখে যে যাকে দিয়েছে সে যদি তার নাম না বলে, তাহলে সেই জায়গাটাকে সে তারা ঘুরিয়ে দিয়ে মানে সেই টাকাটা কেন দিলাম, তাহলে টাকাটা ফেরত দাও। টাকা পয়সা নিয়ে, টাকা পয়সার জিনিসটা একটা অতি ক্ষুদ্র অতি ক্ষুদ্র জিনিস হলেও এটা নিয়ে বদনাম মানে লড়তে এক সেকেন্ড সময় লাগে না, এটা অনেক কিছু করে দিতে পারে। টাকা পয়সা মানুষকে অনেক কিছু করে দিতে পারে, সেটা থাকলেও জ্বালা, না থাকলেও জ্বালা, মানে না থাকলে যা জ্বালা, থাকলে তার থেকে অনেক বেশি জ্বালা। তো সেই জায়গা থেকে বারবারই তামিম এবং শাহরুখ বারবারই করে সে রিকোয়েস্ট করছে যে তোমাদের ভিউয়ারদের, আমিও সে কথা বলছি, যাদের টাকা দেওয়া তোমরা ডাইরেক্ট অ্যাকাউন্টে টাকা দাও, যেটুকু যে সাহায্য করবে। আর যদি দাও কেউ শুধু মুধু যদি সেই টাকা কেউ অপব্যবহার করে, তখন ওরা পরিষ্কার জানালো এই পাঁচজনের গ্রুপ ছাড়া আর কেউ এদিক সেদিক কিছু কথা লাগানি বাগানি বা অন্য জায়গায় গিয়ে কথা বলবে না। এই পাঁচজনের গ্রুপ, সেখানে তামিম আছে, শাহরুখ আছে, আর কি কি নাম বললো বলো তো, ভুলে যাচ্ছি আমি, পরে বলে দিচ্ছি, তোমাদের মনে পড়লে লিখে দেবো। এই পাঁচজনের যে গ্রুপটা একদম ভুলে যাচ্ছি আমি। না, রোহন নেই, লিসান ভাই নেই, তুষার নেই, এমজি ভাই নেই, এরা নেই। আসলে কি বলতো, তোমাদের এই গ্রুপটা একটা ভালো কাজের মধ্যে থেকে তোমাদেরকে সেভাবে দেখা হয়েছিল এবং এই গ্রুপটার বন্ডিংটা দেখতে মানুষ এত ভালোবেসে ফেলেছিল। তারপর তোমাদের নিজেদের মধ্যে একটা মনোমালিন্য, যেখানে তোমাদের হয়তো হাত নাও থাকতে পারে, কার হাত আছে কার না আছে, ভুল বোঝাবুঝি মানুষের মধ্যেই হয়। কিন্তু এটা সোশ্যাল মিডিয়াতে যেন তেন প্রকারে এসে গেছে, আসবেই, যেহেতু তোমাদের একসাথে দেখা যাচ্ছে না, ভিউয়ারদেরও দোষ না, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরও দোষ না, তোমাদের একসাথে না দেখা গেলে বিভিন্ন রকম প্রশ্ন উঠবে এবং তোমরা সেটা ক্লিয়ার করে দিয়েছিলে, অশান্তি হয়েছিল, সেই অশান্তি মিটেও গেছে। কিন্তু তোমাদের অশান্তিটা মানে এমন একটা জায়গাতেই এসে ঠেকেছে, তোমাদের গ্রুপগুলো পুরো ভাগ হয়ে গেছে। যেমন রোহনের সাথে লিসানের এখন মানে একদম যেহেতু পাশাপাশি থাকে, সেই জন্য ওর সঙ্গে ওর বন্ডিংটা খুব ভালো জমেছে, খুব ভালো ওরা একসাথে কাজ করছে। আর এদিকে তামিম, তুষার, সরি তামিম, তারপরে শাহরুখ, তারপরে আরও তোমার আরও যারা যারা আছে তাদের সঙ্গে একটা পাঁচজনের একটা সুন্দর গ্রুপ হয়েছে। বারবারই রিকোয়েস্ট যে অন্য কারোর ঝামেলা যেন এদের গায়ে না আসে, এরা যখন অন্যায় করবে তখনই যেন তাদেরকে বলা হয়, এছাড়া যেন নয়। সোশ্যাল মিডিয়াতে এরা বাধ্য হচ্ছে এই কথাগুলো বলতে, কারণ প্রচুর ভিউয়ার্স এবং ফেসবুকেও প্রচুর মানুষ এদের মানে এদের নামে টাকা তুলছে এবং এদেরকে এসে যখন সেই টাকাগুলো যখন মানে জায়গা মতো যাচ্ছে না বা জায়গাগুলো নয়ছয় হচ্ছে, তখন সবাই এদেরকে বলছে যে তোমাদের গ্রুপ তোমাদের বন্ধু। সেই জন্য আজকে ক্লিয়ার করে জানিয়ে দিল এদের যে পাঁচজনের গ্রুপ, এরা ছাড়া এরা কারোর দায় ভার কিছুতেই গ্রহণ করবে না, একদম ক্লিয়ার কাট সবাই বলে দিয়েছে। এইটুকুই দেখলাম আজকে, খুব ভালো লাগলো। তবে মাসুমাকে নিয়ে আবারও বলবো, খুব মানে ঠান্ডা মাথায় মানে প্রশাসনকে সঙ্গে নিয়ে বা ঠিকঠাক মতো বুদ্ধিমত্তার সাথে তোমরা ডিল করবে, কারণ এই জায়গাটা খুব একটা মানে এমন একটা জায়গা, একটা মিস হয়ে গেলেই কিন্তু অনেক কিছু তোমাদের মধ্যে মানে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেলেই কিন্তু তোমরা আবার বড় ফাঁসা ফাঁসো। এটুকু বলে ভিডিওটা শেষ করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই করে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। টাটা।